তো চাঁদ কাজীর সমাধি মন্দির এটা। আর এখানে যে কাঠগোলাপের গাছটা দেখেন, এটা একদম স্বয়ং মহাপ্রভু নিজের হাতে রোপণ করেছিল এবং বলেছিল যে আমার যত ভক্ত এই মায়াপুর নবদ্বীপে আসবে সকলে তোমাকে প্রণাম করবে এবং এখানে প্রদক্ষিণ করবে। এটা মায়াপুরে অবস্থিত। তো অনেকেই জিজ্ঞেস করে যে সে অন্য ধর্মে জন্মগ্রহণ করা সত্ত্বেও কেন তাকে এতটা সম্মান দেওয়া হয়েছে বা তাকে কেন ভক্ত বলা হয়েছে। তার প্রধান কারণ তিনি গত জন্মে ছিলেন কংস। নিজের বোনের সন্তানদেরকে হত্যা করার পাপের অপরাধের ফলে ভগবান তাকে অভিশাপ দেন যে তিনি যবনকুলে জন্মগ্রহণ করবেন এবং তিনি কলিযুগে চাঁদকাজী হিসেবে জন্মগ্রহণ করার পরে তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে উদ্ধার করবেন। তো এটাই সেই চাঁদকাজীর সমাধি মন্দির। কারা কারা এর আগে গিয়েছেন, এটা কিন্তু মায়াপুরে অবস্থিত। তো আমিও গিয়েছিলাম, ওখানে প্রণাম করেছি প্লাস প্রদক্ষিণ করেছি। আর গাছটা মহাপ্রভুর হাতে রোপণ করা, এই জন্য স্পর্শ করার ভিতরে আলাদা একটা প্রেম আছে। তো কারা কারা গিয়েছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।